পবিত্র মাহে রমাদানে মানুষের সাথে মানুষের সম্পর্ক গভীর হচ্ছে ইফতার আয়োজনের মাধ্যমে। একে অন্যের সাথে দেখা হচ্ছে, মানুষ মানুষের সাথে মনের কষ্ট দূর হচ্ছে। ধনী গরিব, দেশি বিদেশি ভেদাভেদ ভুলে এক সারিতে একসাথে বসে ইফতার করছেন সব শ্রেণীর ধর্মপ্রাণ মুসল্লিয়ানরা। এতে ধর্মীয় উদযাপনের পাশাপাশি মজবুত হচ্ছে সামাজিক বন্ধনও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী কলকলিয়া ইউনিয়নের বালিকান্দি মাঝপাড়া মরহুম মাওলানা এমদাদুর রহমান রহমতুল্লাহ আলাইহির বাড়িতে রহমানিয়া ফাউন্ডেশনের উদ্যোগে গত 15ই মার্চ 14 রমাদান ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে বালিকান্দি সহ কলকলিয়া অঞ্চলের বিভিন্ন গ্রামের বিভিন্ন শ্রেণী পেশার ধর্মপ্রাণ রোজাদার মুসল্লিয়ানদের উপস্থিতি মাধ্যমে ইফতার ও দোয়া মাহফিল সম্পন্ন হয়েছে। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে বিশেষ আলোচনা, দোয়া ও মিলাদ পরিচালনা করেন জগন্নাথপুর ইকরসই আলিয়া মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ আল্লামা সমীর উদ্দিন। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে বক্তব্য রাখেন কলকলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ সিরাজুল ইসলাম, কলকলিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হাশিম, রহমানিয়া ফাউন্ডেশনের অন্যতম সদস্য ব্যাংকার মোহাম্মদ তালিমুল ইসলাম, যুক্তরাজ্য প্রবাসী প্রিয়জন ফাউন্ডেশনের অর্থ সম্পাদক মোহাম্মদ কবির উদ্দিন প্রমুখ।
ধন্যবাদ জানাই, তারা এই আয়োজন করেছেন এবং প্রতি বছর এইরকম আয়োজন করেন বা করার চেষ্টা করেন। আপনারা সবাই এসেছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আর বিশেষ করে আমাদের এই এলাকার উজ্জ্বল নক্ষত্র জনাব মাওলানা শমীরুদ্দিন সাহেব এসেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভবিষ্যতে আরও সুন্দর, আরও সুষ্ঠুভাবে, আরও বেশি মানুষকে সাহায্য করতে পারি। এই সহায়তা আল্লাহ যেন আমাদের দান করেন, কামনা করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে।
আমাদের মৌলানা এমদাদুর রহমান সাহেবের মৃত্যুর তারিখে আজকে আমরা এই ইফতার মাহফিলে আসছি। কিন্তু আমাদের মানে ইফতার মানে আমরা মানে গ্রামবাসী সবাই মিলেমিশে করে মানে একটা সুন্দর একটা মহতের কাজ। আমরা সবসময় একে অন্যের মায়া মহব্বত বাড়বো, কিন্তু আজকে আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি, সবাই একে অন্যের জন্য দোয়া করতাম, যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করে উপস্থিত।
আজকের ইফতার মাহফিলে যারা এসেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। কিন্তু হঠাৎ করে আমাদের প্রবাসী খায়রুল ভাই ফোনে যোগাযোগ করছেন আমরার লগে, চেষ্টা করছি আসলে আমাদের পক্ষ থেকে ভালোটা দেওয়ার জন্য এবং যতটুকু আমরা পারছি, আর ভবিষ্যতেও আমরা চেষ্টা করবো আরো বড় ধরনের অন্য কিছু করার লাগে।
দীর্ঘদিন পর আপনি দেশে এসেছেন, ইফতার করেছেন এলাকার মুসল্লিয়ানদের নিয়ে, রোজাদারদের নিয়ে, কেমন লাগছে আপনার এই ইফতারে এসে যোগ দিয়ে?
Thank you Zubair, তোমার আসলে এটা হাসা কথা, বহুত দিন বাদে আসলে আমি প্রবাস থেকে আসছি। অনেক দিন ধরে আসলে সবার সাথে এরকমভাবে আসলে খোলামেলা ইফতার করা হয় নাই। আমি শহরেও দুইটা ইফতার পার্টিতে অংশগ্রহণ করছি, খুব ভালো লাগছে। এবং আজকেরটা তো আরও বেশি ভালো লাগছে, কারণ আজকে আসলে আমার নিজস্ব এলাকার আসলে নিজস্ব মানুষের সাথে আমি আসলে মিশে ইফতার করছি। এই জন্য সবাইকে ধন্যবাদ এবং আমি খুব খুশি হয়েছি।
রহমানিয়া ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল আমরা অত্যন্ত সুন্দরভাবে সফল করতে পারছি। এর জন্য প্রথমে আমি আল্লাহর দরবারে লক্ষ লক্ষ শুকরিয়া আদায় করতেছি এবং আমি ধন্যবাদ দিতেছি আমাদের গ্রামের সকল সদস্যকে এবং সকল যারা উপস্থিত হয়েছেন, আমাদের মেহমানবৃন্দ, তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে গ্রামের সকল যুবকদের মাধ্যমে, আমাদের আত্মীয় স্বজনের মাধ্যমে এবং আমরা ট্রাস্টের মেম্বার সবার সহযোগিতায় আমরা ইফতার মাহফিলটা সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। আমাদের পরিবার থেকে, মৌলানা মোহাম্মদ এমদাদুর রহমান সাহেবের পরিবার থেকে মোহাম্মদ আশরাফুল ইসলাম, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম এবং মৌলানা মোহাম্মদ তাজুল ইসলাম এবং আমার ছোট বোন ইমরান আক্তার সালেহা এবং আমার মেজো চাচা মরহুম মন্তাজুর রহমান সাহেবের উত্তরসূরি হিসেবে আমার বড় ভাই জনাব জমিরুল ইসলাম এবং জনাব নজিমুল ইসলাম এবং জনাব খাইরুল ইসলাম, মৌলানা তরিকুল ইসলাম, মোহাম্মদ আমিনুল ইসলাম। আমার ছোট চাচা মরহুম মুজিবুর রহমান সাহেবের উত্তরসূরি হিসেবে হাফিজুল ইসলাম, মোহাম্মদ হাফিজুল ইসলাম, মোহাম্মদ সাইফুল ইসলাম কাসেম, সাইফুল ইসলাম তামিম এবং ছোট বোন আলিমা খাতুন, রহিমা খাতুন, হালিমা খাতুন, নাজমা বেগম, তাসলিমা বেগম এবং তাকলি বেগম। আমরা সকলের প্রচেষ্টায় এবং সকলের সহযোগিতায় আমরা এই কাজটা সম্পন্ন করতে পারছি। বিদেশ থেকে সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে আমাদের বাড়িতে সবাই যে এসেছেন, আমাদের ভাইয়েরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। Bangla To London টিভির সঞ্চালক অত্যন্ত প্রিয় জুবাইর আহমদকে আবার ধন্যবাদ জানাচ্ছি। তার সুন্দর উপস্থাপনায় আমরা অনেকে অনুপ্রাণিত, সে অত্যন্ত চমৎকার উপস্থাপন করতে পারে এবং এই অনুষ্ঠানে আমাদের অনেক আত্মীয় স্বজন ছিলেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ যেন আমাদের প্রচেষ্টাকে কবুল করেন।
রহমানিয়া ফাউন্ডেশনের উদ্যোগে আজকে যে ইফতার মাহফিল আয়োজন করলাম, যুবক ভাইদের লগে সুন্দর, আমরা সকলে লইয়া করতাম, এই সকলে ধন্যবাদ জানাই। আর আমরা যে রহমানিয়া ফাউন্ডেশন করছি প্রতি বছর যেমন সুন্দরভাবে প্রতি বছর নিয়ে করতাম পারি, সকলে আমরা দোয়া করবা। আর ধন্যবাদ জানাই আর রহমানিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে।
اللهم ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আয় আল্লাহ, এই সদকা খয়রাতকে কবুল ফরমাও। আল্লাহ, ইয়ার হাদিয়া সওয়াব মরহুম মগফুর ইমদাদুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর হাদিয়া সওয়াব পৌঁছাই দাও। আল্লাহ, এই খানদানের যত মুর্দেগান মাটির তলে শায়িত, সমস্ত মুর্দা দিয়া পাক দিয়া ইয়া আল্লাহ, ভাই আশরাফ ভাই আশরাফুর রহমান সাহেব, যে ত্যাগ এবং তালিমুল ইসলাম সাহেব, যার উদ্যোগে আল্লাহ কবুল ফরমাও। ইয়া আল্লাহ, তোমার বান্দা অকলরে আরো বেশি উদ্যোগী করি দিও। আল্লাহ, সদকা খয়রাত করার লাগি, আরো বেশি বেশি করার লাগি আল্লাহ, তোমার বান্দা অকলরে তুমি তৌফিক দিও। اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. آمين يا رب العالمين.